মঙ্গল হচ্ছে মিথুনে হচ্ছে দুর্বল ভাব, এবং তার পাশাপাশি মঙ্গল এবং বুধ শত্রু, অতি শত্রু সম্পর্ক, এবং অতি শত্রু সম্পর্কজনিত মঙ্গল কখনোই কিন্তু বুধের নক্ষত্রে থাকা শুভ নয়। আমরা জানি জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়, যদি কখনো যে কোনো ধরনের মঙ্গল যদি আমরা যেটাকে মাঙ্গলিক দোষ বলি, যদি কোনো জাতক জাতিকার যদি মিথুন লগ্নে বা কর্কট লগ্নের দ্বাদশে মঙ্গল অথবা ধনু লগ্নের সপ্তমে মঙ্গল অথবা বৃশ্চিক লগ্নের অষ্টমে মঙ্গল, এই ধরনের যদি আমরা কখনো মাঙ্গলিক দোষ পাই, সেক্ষেত্রে কিন্তু প্রবলভাবে অশুভ। কারণ মঙ্গল কখনো বুধের ভাবে থেকে মাঙ্গলিক দোষ কিন্তু প্রবলভাবে অশুভ দেয়। এছাড়া মঙ্গল যখন কোনো সময় যদি মিথুন রাশিতে অবস্থান করে বা কন্যা রাশিতে অবস্থান করে, সেই জাতক জাতিকার যদি কখনো মঙ্গলের দশা আসে, সেই ক্ষেত্রে কিন্তু শুভ ফল দান করে না, সেক্ষেত্রে কিন্তু নানা রকম অশুভ ফল দান করে। এবং মঙ্গল যদি কখনো বুধের নক্ষত্র থেকেও মঙ্গলের মহাদশা চলে, সেক্ষেত্রেও কিন্তু সেই জাতক জাতিকার কিন্তু সেই মঙ্গলের দশা অনুকূল কোনো রেজাল্ট তার জীবনে আসে না, অর্থাৎ অনুকূল কোনো রকম ফলাফল তার জীবনে কিন্তু আসে না।